এত সব সুবিধা পায়।
বাংলাদেশকে নিয়ে এমনই স্বপ্ন।
এখানে অন্যায় নাই, এখানে অন্যায় নাই।
বিকাশ, নগদ, রকেট এসব প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতিদিন গড়ে ৩,০০০ কোটি টাকারও বেশি লেনদেন হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এ ডিজিটাল সুবিধার নামে সাধারণ মানুষের পকেট কাটা হচ্ছে না তো? এ লেনদেন কি উন্নয়নের না শোষণের হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে? কোড ডায়াল করে প্রতি ১,০০০ টাকা ক্যাশ আউট করলেই বিকাশ নিচ্ছে ১৮ টাকা ৫০ পয়সা, নগদ নিচ্ছে ১৫ টাকা ০০ পয়সা, রকেট নিচ্ছে ১৬ টাকা ৭০ পয়সা, উপায় নিচ্ছে ১৪ টাকা ০০ পয়সা। ১,০০০ টাকা তুললে আপনার হাতে আসছে ৯৮০ টাকা। দোকানদারের কাছে খুচরা টাকা না থাকায় ১ টাকা ৫০ পয়সা তাদের কাছেই রয়ে যাচ্ছে। হিসেব করে দেখা যায় প্রতি ১ লাখ টাকায় কেটে যাচ্ছে ১,৮৫০ টাকা। ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছেন, দৈনিক ২ থেকে ৩ লাখ টাকা লেনদেন করলে চলে যাচ্ছে ৩,৭০০ টাকা থেকে ৫,৫৫০ টাকা।
কিন্তু বিকাশটা অনেক পপুলার, সব জায়গায় দেখা যায় এটা পাওয়া যায়, তাই কোম্পানিগুলোও এটার চার্জ বেশি রাখতেছে। দেখা যায় 2 টাকা 1 টাকা আমাদের গণায় লাগে না, কিন্তু এটা একটা দোকানদারের ক্ষেত্রে তারা সারাদিনে হাজার হাজার টাকায় লেনদেন করে, তাদের কাছে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট চলে যায়।
বেশিরভাগ মোবাইল ব্যাংকিংয়ে অ্যাপ ব্যবহার করে লেনদেন করলে সামান্য কম খরচ হলেও বিদেশের তুলনায় এ চার্জ এখনও আকাশচুম্বী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বলছেন, ১,০০০ টাকা আয় করতে শ্রমিকের ২ দিন সময় লাগে, আর সেই টাকা যদি ট্রান্সফার করতে গিয়েই ২০ টাকা চলে যায়, এটা শুধু অন্যায় না, এটা অমানবিক। এভাবে বছরে হাজার হাজার কোটি টাকা গ্রাহকের পকেট থেকে কেটে নিচ্ছে কোম্পানিগুলো।
২০ টাকা, হাজারে ২০ টাকা মানে অনেক। আপনি দেখেন ১ লক্ষ টাকা যদি একবার ট্রানজেকশন করা হয়, এখানে ১৮৫০ টাকা চলে যায়। কয়েকদিন আগেই ১ লক্ষ টাকা আরটিজিএস করলাম, মানে আরেকজনকে পেমেন্ট করছি একটা ব্যবসায়িক কাজে। তো সেখানে হচ্ছে যে আমার চার্জ নিল হচ্ছে যে ১০০ টাকা। ১ লক্ষ টাকা পাঠাইতে আমার খরচ হয়েছে ১০০ টাকা। আর আমি বিকাশে যদি পাঠাইতাম তাহলে ১৮৫০ টাকা, এটা একবার। তাহলে দেখেন এই ১ লক্ষ টাকা যদি আমি ১০ বার ট্রানজ্যাকশন করি, আমার কত টাকা চলে যাইতেছে, কত টাকা চলে যাইতেছে, আমার ২০,০০০ টাকা নাই হয়ে যাইতেছে, প্রায় ২০,০০০ টাকা, ঠিক আছে? মানে ১ লক্ষ টাকা যদি আমি ১০ বার ট্রানজ্যাকশন করি বিকাশের মাধ্যমে ২০,০০০ টাকা, এটা এত মানে দেশের মানুষের পকেট কাটার একটা অন্যতম ফন্দি। তো মোবাইল ফাইন্যান্সিং সার্ভিসগুলোকে আরেকটু কম নিয়ে আসা উচিত।
এখন একটু বাহিরের দেশগুলোতে দেখি। যুক্তরাষ্ট্রে জেল, ভেনমো, ক্যাশ অ্যাপ সবই বিনা খরচে। মোবাইল নাম্বার বা ইমেল ব্যবহার করেই রিয়েল টাইমে টাকা পৌঁছে যাচ্ছে, এক পয়সাও কাটা হয় না।
যুক্তরাজ্য Faster Payment, Revolut, Monzo free লেনদেন, কোনো ক্যাশ আউট চার্জ নেই। ভারতে সরকারি নিয়ন্ত্রিত ইউপিআই ব্যবস্থায় গুগল পে, ফোনপে, পেটিএম এর মাধ্যমে লেনদেন হয় সম্পূর্ণ ফ্রিতে। প্রশ্ন উঠছে, বাংলাদেশে কেন এই লেনদেন ব্যয়বহুল? গ্রাহক কেন দিনের পর দিন এই শোষণের শিকার হবেন? বিশেষজ্ঞদের মতে কারণ কয়েকটি। প্রতিযোগিতার অভাব, বিকাশ অনেকদিন একচেটিয়া ব্যবসা করে চলেছে। এজেন্ট নির্ভরতা, ক্যাশ আউটের সময় এজেন্টকে দিতে হয় কমিশন, যার বোঝা পড়ে গ্রাহকের ঘাড়ে। সরকারি নিয়ন্ত্রণ নেই, মোবাইল ব্যাংকিং চার্জ বেসরকারি প্রতিষ্ঠান নিজেরাই ঠিক করে। জনগণের দাবি, সরকার যেন সর্বোচ্চ চার্জ নির্ধারণ করে দেয়, ডিজিটাল পেমেন্ট ভ্যাট ট্যাক্স পুরোপুরি মওকুফ করে দেয় এবং গভক্যাশ বা রাষ্ট্রীয় ডিজিটাল ব্যাংকিং সেবা চালু করে, যাতে গ্রাহকরা পায় সুলভ ও ন্যায্য সেবা।
এখানে অন্যায় নাই।
নাইমুল ইসলাম, Apan Desh, ঢাকা।